ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন। গত এক মাস যাবৎ এই ধারাবাহিক পর্বে ছেদ পড়ার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকে একশো ষোলোতম পর্ব। এই পর্বের শুরুতে আমরা পাঠে প্রবেশ করছি। রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের শতবর্ষপূর্তি উৎসব উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয় গহনানন্দজির নেতৃত্বে। ইউরোপের কেন্দ্রগুলিতে সেবারত সাধুদের নিয়ে বর্ন অ্যান্ড কেন্দ্রে লন্ডনে আয়োজিত সাধু সম্মেলনে তিনি যোগদান করেন। স্বামী ভব্যানন্দজির আমন্ত্রণে জুলাই উনিশশো একানব্বই সালে। ওই সময় তিনি ফ্রান্স, আমস্টারডাম কেন্দ্রগুলি পরিদর্শন করেন। জার্মানি, মস্কো ও রাশিয়ার অন্যান্য স্থানগুলি দর্শন করে দেশে ফেরেন আগস্ট মাসে। উনিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই শ্রীলঙ্কায় কলম্বো আশ্রমে স্বামীজির একশো তিরিশতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত জনসভার সভাপতিত্ব করেন গহনানন্দজি। ওই যাত্রায় তিনি শ্রীলঙ্কার ব্যাট্টিকালোয়া প্রভৃতি বিভিন্ন স্থান দর্শন করেন। শ্রীলঙ্কার নানা স্থানে তাকে সরকারি এবং বেসরকারি সংস্থার পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা দেওয়া হয়। সারাদিন সংঘের বিভিন্ন ধরনের কাজ তিনি অম্লান বদনে দক্ষতার সঙ্গে করে যেতেন। কোনোদিন উকিল ব্যারিস্টারদের সঙ্গে কাজকর্ম সেরেও সময় পেলে সন্ধ্যায় বেলুড় মঠে আরতিতে স্থির হয়ে বসতেন। ঘরে এসে জামাকাপড় বদলে খরম পায়ে সব মন্দিরে প্রণাম সেরে প্রেসিডেন্ট মহারাজের সামনে এসে দাঁড়াতেন। আর এই খরম পায় এমনভাবে চলতেন যেন শব্দ না হয়। অন্য কেউ যদি খড়ম পায়ে শব্দ করে চলতেন, তিনি বলতেন, দেখো আমির বিজ্ঞাপন দিচ্ছে। ঘরে ফিরে আসতে যতই রাত হোক, স্নান সেরে জপ ধ্যান করে তবেই খাওয়া দাওয়া করতেন। সব দিক থেকেই তিনি ছিলেন একজন সংযত ও সুষম চরিত্রের সন্ন্যাসী। এক প্রবীণ সন্ন্যাসী গহনানন্দজি সম্পর্কে বলতেন, গহনানন্দজির মধ্যে আমি তিনটি বিষয় লক্ষ্য করেছি। এক, তিনি সমগ্র জীবন সংঘের কাজ হাসি মুখে করে গেছেন। দুই, মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। ও তিন, সর্বদা নাম জপ করতেন। তেরোই এপ্রিল উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত স্বামী গহনানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব অতি নিষ্ঠার সঙ্গে পালন করেন। উনিশশো বিরানব্বই সালের চোদ্দই এপ্রিল পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ রামকৃষ্ণ সংঘের অন্যতম সহাধ্যক্ষ রূপে নিযুক্ত হন এবং কাঁকুরগাছি স্থিত যোগোদ্যান মঠের অধ্যক্ষের দায়িত্বে বৃত হয়ে পনেরোই জুন শুভ স্নানযাত্রার দিন পঁচিশ জন ভক্তকে প্রথম দীক্ষা প্রদান করেন। এই যুগ্ম দায়িত্বে থেকে তিনি দীর্ঘ তেরো বছর ধরে অগণিত ভক্ত নরনারীর আধ্যাত্মিক তৃষ্ণা মিটিয়েছেন। তার জন্য যে কঠোর পরিশ্রম করেছেন তা অবর্ণনীয়। রাস্তা ভালো নয়, যানবাহনেরও বিশেষ সুবিধা নেই, থাকা খাওয়ারও ভালো ব্যবস্থা নেই। এই সব অসুবিধার মধ্যেও তিনি দীক্ষাদান করেছেন। আসামের হোজাই অঞ্চলের কিছু আদিবাসী ভক্ত স্বামী বিবেকানন্দের নামে অনুষ্ঠান করছিলেন। তাদের আহ্বানে অরুণাচল প্রদেশের রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসীকে যেতে হয়। দুর্গম পথ। অনুষ্ঠান করে ফেরার পথে তিনি শোনেন যে কয়েকজন আদিবাসী একটু দূরে এক গ্রামে থাকেন, যারা রামকৃষ্ণ মিশনের দীক্ষিত। মাত্র একুশ বাইশটি অত্যন্ত দরিদ্র আদিবাসী পরিবার নিয়ে এই গ্রাম। কোনো রকমে তারা ঝুপড়িতে থাকেন। ওই গ্রামের মাঝখানে একটি খড়ের ঘর করে তার মধ্যে অত্যন্ত পরিপাটি করে ঠাকুরমা স্বামীজির ছবি সাজানো।
মেঝেতে মাদুর পেতে রোজ সন্ধ্যায় সবাই বসে ঠাকুরের আরতি ও ভজন করেন। সেখানে পৌঁছে তিনি জিজ্ঞাসা করেন, তাদের মধ্যে কতজন দীক্ষা নিয়েছেন? উত্তরে তারা বলেন, সবাই, বাইশটি পরিবারই। কার কাছে? তিনি জিজ্ঞাসা করলেন। একজন বৃদ্ধা ইঙ্গিতে উক্ত সন্ন্যাসীকে ডেকে নিয়ে গেলেন একটি সাজানো গোছানো ছবির কাছে। ছবিটি যার, তিনি হলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহাধ্যক্ষ পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ। এমনি করেই দুর্গম স্থানে গিয়ে তিনি দীক্ষা দিয়েছেন। পূজ্যপাদ মহারাজ ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থিত দুর্গম পথ অতিক্রম করে গ্রামের আশ্রমগুলিতে গেছেন এবং খুব কষ্ট স্বীকার করে সেখানে দীক্ষা দিয়েও দিয়েছেন। শুলকুনি নামক সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে তখন কোনো বৈদ্যুতিক আলো বা পাখা ছিল না। প্রয়োজনীয় বাসস্থান সহ শৌচাদিরও উপযুক্ত ব্যবস্থা ছিল না। সেই দ্বীপে একটা অংশ কাদার মধ্য দিয়ে যেতে হতো, কারণ সেখানে ছিল না কোনো ভালো রাস্তা। চারজন ভক্ত মহারাজকে চেয়ারে বসিয়ে কাঁধে করে সেই কর্দমাক্ত রাস্তা অতিক্রম করিয়েছিলেন। ওই আশ্রমে পৌঁছে মহারাজ ভক্তদের দীক্ষা দেন এবং সেখানে রাত্রিবাসও করেন। আসামের এক প্রাইভেট আশ্রম সংগঠকদের মধ্যে মতপার্থক্যের কারণে বন্ধ হয়ে যায়। পূজ্যপাদ মহারাজ একথা জানতে পেরে আশ্রম পরিচালকদের সঙ্গে পৃথক পৃথকভাবে টেলিফোনে যোগাযোগ করে সকলকে একসঙ্গে যুক্ত হয়ে ঠাকুরের আশ্রম খুলতে পরামর্শ দেন। তাদেরকে অসংখ্যবার ফোন করে তিনি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। তারই প্রচেষ্টা ও অনুপ্রেরণায় বন্ধ আশ্রমটি পুনরায় খোলে। পরবর্তীকালে তিনি সেই আশ্রমে গিয়ে নবনির্মিত প্রার্থনা গৃহে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতি স্থাপন করেন এবং সেখানে কয়েকদিন অবস্থান করে বহু ভক্তকে দীক্ষাদান করেন। যেখানেই কিছু মানুষ শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে সামনে রেখে একত্রিত হয়েছেন, পূজ্যপাদ মহারাজ সেখানেই গেছেন, তাদের মধ্যে থেকেছেন, তাদের সৎ ও সুন্দর জীবনের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছেন। তাদের মন থেকে বিদ্বেষ ভাব দূর করে শ্রীরামকৃষ্ণের নামে একত্রিত করেছেন। মৃদুভাষী, সহাস্য, শান্ত অথচ প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন পূজ্যপাদ মহারাজের উপস্থিতি ও উপদেশে দীর্ঘদিনের বিবাদ ভুলে গিয়ে সকলে একত্রিত হয়ে ঠাকুরের সেবা করার সংকল্প নিয়েছেন।
নাগাল্যান্ডের ডিমাপুর, আসামের জোরহাট প্রভৃতি বিভিন্ন প্রান্তের মানুষ। যোগোদ্যান মঠের সঙ্গে অনেক বছর ধরে মহারাজের ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল। উনিশশো তেতাল্লিশ সালে যোগোদ্যান মঠ রামকৃষ্ণ মঠের অন্তর্ভুক্ত হয়। সেই সময়ই পূজ্যপাদ মহারাজ যোগোদ্যান মঠ প্রথম দর্শন করেন। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর তার গৃহী ও ত্যাগী শিষ্যরা রামচন্দ্র দত্তের এই বাগান বাড়িতে যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণের পুত ভস্মাস্থি স্থাপন করে নিত্য পূজাদির ব্যবস্থা করেছিলেন। সেখানে একটি ছোট মন্দিরও হয়েছিল, কিন্তু জমি নিচু হওয়ায় বর্ষাকালে চারিদিক থেকে নোংরা জল প্রায় প্রতি বছরই মন্দিরে প্রবেশ করত। তার প্রতিবিধানকল্পে পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ মন্দির চত্বরের দেওয়ালটি উঁচু করেছিলেন। সেই কাজকে পূর্ণতর রূপ দিয়ে পূজ্যপাদ গহনানন্দজি মহারাজ মন্দির চত্বরের জল বহির্গমনের ব্যবস্থা করেন, যার ফলে অতীতের সমস্যা দূর হয়। পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ যোগোদ্যান মঠের অধ্যক্ষ থাকাকালে গর্ভমন্দিরে শ্রী শ্রী ঠাকুরের বিগ্রহ স্থাপন করেন। সেই থেকে দীর্ঘকাল ধরে শ্রী শ্রী ঠাকুরের বিগ্রহের নিচে মা ও স্বামীজির পট ছিল। উনিশশো আটানব্বই সালে পূজ্যপাদ গহনানন্দজি মহারাজ ঠাকুরের শ্রী বিগ্রহের দুই পাশে সমান করে মা এবং স্বামীজির প্রতিকৃতি স্থাপন করেন। নাটমন্দিরের চারিদিকে ঘিরে দিয়ে এবং মেঝেতে পাথর বসিয়ে সংস্কারও করেন। যোগোদ্যান মঠের পার্শ্ববর্তী বস্তিতে যেসব দরিদ্র ছেলেরা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে, যাদের পড়াশোনার জন্য শান্তিপূর্ণ পরিবেশ নেই, সেই সব দরিদ্র ছেলেদের কথা চিন্তা করে পূজ্যপাদ মহারাজ মঠের বড় বড় ঘরগুলি, যা কেবলমাত্র উৎসবের সময় ব্যবহৃত হতো, সেখানে সকালে ও বিকালে তাদের জন্য একটি অবৈতনিক শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন। সঙ্গে সঙ্গে তাদের দুবেলা জলযোগের ব্যবস্থাও করেন। এইভাবে পূজ্যপাদ মহারাজের অনুপ্রেরণায় যোগোদ্যান মঠে দরিদ্র ছেলেদের নিয়ে গড়ে ওঠে বিবেকানন্দ বালক সংঘ। এখানে ছাত্রেরা রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে উন্নত জীবন গড়ে তোলার সুযোগ পায়।
এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোয় অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দ ভারতের সনাতন বাণী শুনিয়ে জগৎবাসীকে বিস্ময়ে আনন্দে চমকিত করেছিলেন। স্বামীজি ধর্ম মহাসভায় যোগদানের উদ্দেশ্যে বোম্বে ত্যাগ করেন আঠেরোশো তিরানব্বইয়ের একতিরিশে মে। এই ঐতিহাসিক ঘটনার শতবর্ষ পূর্তি উপলক্ষে যোগোদ্যান মঠে বিভিন্ন বক্তৃতা ও অনুষ্ঠানের আয়োজন করা হয় পূজ্যপাদ মহারাজের সুদক্ষ পরিচালনায়। এই অনুষ্ঠানের মাধ্যমে কলকাতার বহু নরনারী রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় উদ্বুদ্ধ হয়েছিলেন। সেই শিকাগো শহরেই আঠেরোশো তিরানব্বই সালের ধর্ম মহাসভায় স্বামীজির ঐতিহাসিক বক্তৃতার কথা স্মরণ করে তার শতবর্ষপূর্তি উপলক্ষে বিশ্ব ধর্ম মহাসভার আয়োজন হয় উনিশশো তিরানব্বইয়ের আঠাশে আগস্ট থেকে চার সেপ্টেম্বর। ওই মহাসভায় অংশগ্রহণ করার জন্য রামকৃষ্ণ মিশনকে আমন্ত্রণ জানানো হয়। রামকৃষ্ণ মঠ ও মিশনের কর্তৃপক্ষ পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজকে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য নির্বাচন করেন। পূজ্যপাদ মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের পক্ষ থেকে ওই মহাসভায় যোগদানের জন্য শিকাগোয় যান এবং বিভিন্ন অধিবেশনে বক্তব্য রাখেন। স্বামী বিবেকানন্দের বাণী চিন্তার প্রাসঙ্গিকতা সম্পর্কে মহারাজ বলেন, স্বামীজির বাণী শাশ্বত, চিরন্তন এবং সকল যুগের জন্যই প্রাসঙ্গিক। সত্যদ্রষ্টা ঋষির মতো স্বামী বিবেকানন্দ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে প্রত্যক্ষ করে বর্তমান মানুষের প্রয়োজনে সেই সত্যেরই বাণীরূপ দিয়েছেন, যার প্রাসঙ্গিকতা সে সময়ে যেমন ছিল, বর্তমান সময়েও তেমনই তার গুরুত্ব আছে এবং সুদূর ভবিষ্যতেও থাকবে। বর্তমান যুগের জ্বালা যন্ত্রণা, হতাশা, নীতিহীনতা, ধর্মান্ধতা, ধ্বংস ও বিভীষিকাময় আর্থসামাজিক পরিবেশে মানুষ ক্লান্ত, সর্বশান্ত ও মৃতপ্রায়। সেই মৃতপ্রায় মানুষগুলির জন্যই স্বামীজির প্রাণবন্ত বাণী, যা বর্তমান মানুষকে নতুন করে বাঁচার পথ দেখিয়েছে। এই রকম আর্থিক, সামাজিক, নৈতিক, ধর্মীয়, এমনকি ব্যক্তিমনের নানান সমস্যা ও তার সমাধানের পথ বলেছেন, দেখিয়েছেন চিরন্তন আনন্দের পথ, যা যুগ যুগ ধরে স্বামীজির বাণীর প্রাসঙ্গিকতাকেই বহন করবে।
ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীতবিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহम्। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।